শুভ নবমী সবাইকে, শুভ শারদিয়া। আশা করছি সবার পুজো খুব ভালো কাটছে, আমারও ওকে ওকে কাটছে। তো আজকে হচ্ছে মহানবমী। তো মহানবমীতে কে কে চিকেন খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমরা সবাই ঘুরতে বেরোবো, তাই জন্য আমি রেডি হবো। তো চলো তোমাদের সঙ্গে একটা get ready with me share করা যাক। চলো।
মেঘের অবস্থা এই, দেখা যাক কত দূর কি হয়।
তো পরে নিয়েছি একটা স্কাই কালারের টপ, তার সাথে ব্ল্যাক কালারের একটা জিন্স। তো এটা ছিল কটন জিন্স। তো তারপরে এই যে রেডি হয়ে গেলাম। এই আমাকে দেখে ভেবো না যে আমি মানে খুব বেশি মেকআপ করে নিয়েছি জামা অনুযায়ী, তোমরা একটু পরেই জানতে পারবে মেকআপটা ঠিক কেন করলাম। তো তারপরে সোজা চলে এলাম পিসির বাড়িতে, আর এসে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা সুন্দর গর্জিয়াস শাড়ি পরেছি এবং তার সাথে হালকা মেকআপ করলে চলতো না, তাই ওই যে আগেই দেখিয়ে দিলাম আমি মেকআপটা এ কারণেই করেছিলাম। আর এটা আমার হচ্ছে ভাইজি, প্রচুর টকেটিভ, দেখো তোমাদের সাথে কথা বলবে। তো তারপরে বেরিয়ে সোজা চলে যাব এখন প্যান্ডেল দেখতে।
কি সুন্দর একটা শাড়ি পরেছে, কি সুন্দর একটা ব্যাগ নিয়েছে।
তো আজকে আমাদের মণ্ডপে মানে প্যান্ডেল দেখতে গিয়ে যা হয়েছে সে কি আর বলবো তোমাদের। মানে আমরা গিয়েছিলাম অনেকজনই, তো কিছুজন আমরা আলাদা হয়ে যাওয়ায় এবারে তো তারপরে একে অপরকে খুঁজতে খুঁজতে প্রায় ঘন্টাখানেক লেগে গিয়েছিল। তো বিরক্ত লেগে গিয়েছিল, আর ভালো লাগছিল না যে প্যান্ডেলে ঘুরি, ঠাকুর দেখি, মেলায় ঢুকি, তো মানে ভালোই আর লাগছিল না। তো তারপরে প্যান্ডেলের মণ্ডপ থেকে বেরিয়ে দেখো আমি আমার বৌদিকে কি বলছি।
বৌদি, তোমার ঘুরে কেমন লাগলো? একটুকু ভালো না।
তো এই ঠিক মানে খোঁজাখুঁজির চক্করে আমরা ঠিকঠাক মানে মেলায় ঘুরতে পারিনি, যেই কারণে আমাদের ভালো লাগছিল না। তো তারপরে সোজা চলে গেলাম পিসির বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে এই যে চলে যাচ্ছি বাড়ি। তো টাটা, বাই।